মাছ ধরা দেখতে এসে এমন হবে সেটা আমি কখনোই ভাবিনি। শুরু থেকে বলছি তোমাদের, সকালবেলা সাইকেল নিয়ে বেরিয়ে গেছিলাম রিচার্জ করার জন্য।
শুনি সকাল
তাই সবার প্রথম চলে আসলাম একটা ফোনের দোকান, সেখান থেকে করে নিলাম ফোন রিচার্জটা।
তাই সে তাকে আগে
তারপরে রওনা দিলাম বাড়ির দিকে। আসলে রিচার্জ করলাম, গ্যাস বুক করতে হবে তার জন্য। তাই সবার প্রথম বাড়িতে এসে গ্যাসটাই বুক করে দিলাম।
তাই তাকে বাড়ি
তারপর আবারও বেরিয়ে গেলাম বাহনে চেপে। বাড়িতে লাগছিল বোর, তাই ভাবলাম ঘাট থেকে ঘুরে আসি। তাই জোড়া শিব মন্দিরের পাশ থেকে চলে আসলাম সেই ঘাটটা।
তাই এ
এখানে এসে সাইকেল লক করে বাবার দর্শন নিয়ে চলে আসলাম নিচে। কিন্তু নিচে নামতে দেখলাম কয়েকটা মহিলা ভিডিও বানাচ্ছে এখানে, এগুলোকে অ্যাভয়েড করে চলে আসলাম নিচে।
দিকে এ
এখানে এসে দেখি একটা কাকা মাছ ধরছে, কিন্তু এখানে মাছ না খাওয়ার কারণে কাকাটা চলে গেল অন্য। আর ওই দূরে দেখি নৌকো দিয়ে পাচ্ছে।
দিকে জাল পরে তাই
যাই হোক, আমি ভাবলাম যাবো লোহার ব্রিজটার উপর, কিন্তু ওখানে যেতে গেলে পেরিয়ে যেতে হবে জঙ্গল। তাই সবার প্রথম নেমে গেলাম সিঁড়ির থেকে আর জঙ্গল ভেদ করে চলে আসলাম। তবে এই পাশটা দেখে আরো দুজন ধরছে মাছ।
তলাম মাছ
অনেকক্ষণ বসে দেখার পরও দেখি একটা মাছেও খাচ্ছে না। তাই আমি ঠিক করলাম লোহার ব্রিজটার উপর দিয়ে ঘুরে।
তাকে
এখানে এসে দেখলাম ওই কাকাটাই ধরছে মাছ।
আসি জিজ্ঞেস
জিজ্ঞেস করার পরে বললো একটাও খাচ্ছে না মাছ।
আজকে
ভাগ্যিস আমিও ধরার জন্য আসিনি আছে, কারণ ওদেরই খাচ্ছে না, আমার বসে কি খেতে। তাই ঠিক করলাম বেকার বোর হওয়ার থেকে বাড়ি চলে যাই।
তাই যাই তার
পাঁচিল টপকে উঠে চলে আসলাম উপরের দিকে। তারপর সাইকেল খুলে ভোলে বাবাকে টাটা দেখিয়ে রওনা দিলাম বাড়ির দিকে।
রওনা দিকে।
তার সাথে ভিডিওটা শেষে এখানেই করলাম। কমেন্টে হর হর মহাদেব অবশ্যই জানিয়ে যেও।